খাদিজার যখন বয়স চল্লিশ, নবীজির বয়স তখন মাত্র পঁচিশ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর আগে দুইটা বিবাহ হয়েছে। একটা স্বামীর নাম হাওলামা, ওই স্বামীর ঘরে দুইটা সন্তান ছিল, স্বামীটাই অল্প দিনের মধ্যে মারা গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কুরাইশ বংশের ছিল, বাবার নাম ছিল খুয়াইলিদ, বড় একজন ব্যবসায়ী ছিল। ঘরে নিয়ে আসছে, কিছুদিন পরে আবার সম্বন্ধ দেখাইয়া দেখাইয়া আরেকটা স্বামীর কাছে খাদিজাকে বিয়া দিয়েছে। ওই মরণীতিম ওই ঘরে একটা সন্তান হয়েছে, ওই স্বামীটাও মারা গেছে। এইবার খাদিজারে ঘরে আনছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা খুয়াইলিদ ডাক দিয়া কয়, এমন একটা পুরুষ যদি আমি পাইতাম, আমানতদার দিনদার, তার কাছে আমার মেয়েটা উঠে দিয়ে যাইতাম, এখনো পাই নাই। কিছুদিন পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বাজান দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। এইবার ব্যবসায়ের দায়িত্ব, সম সম্পদের দায়িত্ব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে এসেছে। লম্বা ঘটনা, যেই বিষয়টার দিকে আমি চলে যাচ্ছি বাবাজি আমার, একবারে ওয়াজের শেষ লগ্নে। খাদিজাতুল কুবরা মক্কায় একজন ধনী বড় ব্যবসায়ী মহিলা ছিল। ব্যবসায়ের কাজে নিয়োগ দেওয়ার জন্য একজন বিশ্বস্ত মানুষ, পারদর্শী মানুষ খুঁজতেছে, পাওয়া বড় কঠিন। দেখেন, ব্যবসা যদি আমাদের দেশে কারো হাতে ব্যবসা দিয়ে দেয়, একবার মালিকরে লাটে ফেলাইয়া দেয়, ঠিক কিনা বলেন? দায়িত্ব যদি দোকানের কারো দেয়, টাকা নিতে নিতে মালিকরে বিখ্যাত নাম হইয়া কয় I am ফুতুর, জোরে কন নাউজুবিল্লাহ। টাকা দেখলে কাঠের মূর্তিও নাকি হাক করে, ঠিক কিনা বলেন? আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলি আমিন। শুধু নেতাদেরকে কেন বলেন, আমরা জনগণরা যে একবারেই ভালো এমন না, আমরাও পাঁচশো টাকার জন্য এক রাতে তিন জায়গায় বিক্রি হই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ব্যবসায়িক সচিব, ব্যবসায়িক সেক্রেটারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিযুক্ত দিয়েছে, নিযুক্ত বানাইয়া মুহাম্মদের হাতে ব্যবসায়ের দায়িত্ব দিয়ে দিয়েছে। এবার আমার নবী আপনার নবী উম্মতের কান্ডারি তখনও খাদিজাকে বিয়ে করেন নাই, নবুয়তি প্রায় নাই। শাম সিরিয়ায় গিয়া কাঁচামাল কিনা বিক্রি করি, হাজার হাজার রিয়াল দেরহাম লাভ হয়। ব্যবসার মধ্যে দিনের দিন উন্নতি হইতেছে। খাদিজা কয়, লোকটা বড় ভালো, যা বেচে তাই আইনা ফেরত দেয়, কোনো দুই নম্বরে আড়াই নম্বরে তিন নম্বরে করে না। একদিন খাদিজার যে গোলাম ছিল মাইসারাম, ইতিহাসে তাওয়ারিখে হাবিবিয়ার মধ্যে লেখে, তারিখুল ইসলামের মধ্যে লেখে, আসা হুসিয়ার কিতাবের মধ্যে, সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখে, সিরাতে মুস্তাফার মধ্যে লিখি, মাইসারা খা খাদিজার গোলাম ছিল নবীজির সাথে দিয়ে দিছে, তুমি তিনাকে উপকার করবা, তিনার বডিগার্ড হিসেবে থাকবা, পিএস হিসেবে থাকবা, খাদেম হিসেবে থাকবা। প্রাণের বাবাজি একবারে শেষ লগ্ন থেকে আমি পড়ে যাচ্ছি। এইবার মাইসারা একদিন সফর থেকে শাম সিরিয়া থেকে আইসা খালাম্মার কাছে বলতেছে, ও খাদিজা খালাম্মা, এই যে মোহাম্মদ বেড়ার আমি দেখলাম, এক জায়গার মধ্যে আমরা কোনো জায়গায় ছায়া পাই না, বসার জন্য ছায়া পাই না, আশ্রয় পাই না, একটা মরা গাছ, ওইটার মধ্যে পাতা নাই, শুধু ডালগুলা দাঁড়িয়ে আছে। এই মোহাম্মদ বেড়ায় যখন গিয়া ওই জায়গার মধ্যে নিয়ে আমার নিয়ে বইছে, উপরের দিকে চাইয়ে দেখলাম গাছের মধ্যে একটা পাতাও নাই, একটাও ঢাল শুধু দাঁড়াই আছে। আর যেই মাত্র মোহাম্মদে আশ্রয় নিতে ছায়ার জন্য, আরামের জন্য, ক্লান্তি দূর হওয়ার জন্য পড়ছে, ওই গাছের মধ্যে সাথে সাথে ছাতার মতো পাতা বাইর হয়ে গেছে। সুবহানাল্লাহ। খাদিজা বলে, আমি তো তার রহমত আর বরকত বারবার পাইতেছি। আগে ব্যবসায় শুধু লস যাইতো, এখন ব্যবসার মধ্যে লাভ হইতেছে, আমার ব্যবসার মধ্যে বরকত হইতেছে। দিন দিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদের প্রতি আকৃষ্ট, মায়েল ভালোবাসা বেড়ে যাইতেছে। প্রাণের বাবাজির আমার। আরেকদিন সফরের মধ্যে সাইয়া মাইসারা গিয়া কইতেছে, আমি তো আপনার কাজের মেয়ে, আমি তো আপনার কাজের ছেলে, বান্দি। মোহাম্মদকে যখন লইয়া গেছি ব্যবসার জন্য, এই রোদে এক একজন মানুষ হাঁপাইয়া যাইতেছে, জিব্বা বাইর হইয়া যাইতেছে, ঘাড়মাক্ত হইয়া যাইতেছে। মুহাম্মদের লগে যখন আমরা যাই, উপর দিয়া দেখলাম একটা আবের মতো, একটা ছাতার মতো ছায়া দিয়া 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 মুহাম্মদ যেদিকে যায় ছায়াটাও সেদিকে যায়। আমি মাইসারা উপরে তাকিয়ে দেখি দুইটা সুন্দর পাখি চারটা ডানা দিয়া মুহাম্মদ রে গিরা একবারে ছায়া দিয়া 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 যাইতেছে। সুবহানাল্লাহ। मोहम्मद अरबी है अनबी रास्ते पेशो आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। महबूब ने कहा सल्लो अला नाम मोहम्मद, आँखों को दिया दिल के जिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द दरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? ও প্রাণের ভাই, ওই নবীজিও দুনিয়া থেকে চলে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন পরে ব্যবসায় লাভ হয়েছে। এইবার খাদিজার আগের ঘরে তিনটা সন্তান, দুই স্বামী মারা গেছে। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, মোহাম্মদ, এখনো কেউ বিয়ে শাদীর বয়স হয় নাই, বিয়ে শাদী করবা কিনা? নবীজি ডাক দিয়ে বলে, এখনো ব্যবসা বাণিজ্য ভালো গোছাইতে পারিনি, তারপরে বিয়ে শাদী করবাও। এই খাদিজার পক্ষ থেকে চাচা জ্যাঠারা মুহাম্মদের কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চাচারা আছে, আমার আব্বা নাই, দাদা নাই, চাচা জ্যাঠারা আছে, তিনাদের সাথে কথা বলেন। সিদ্ধান্ত হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজার সাথে বিবাহ আবদ্ধ কইরা দিছে। সুবহানাল্লাহ। লম্বা ইতিহাস প্রাণের বাবাজিরা আমার, যেই পয়েন্টটা যেই জায়গাটা আপনাদের সামনে ধরে তুলব নিয়ে আসতেছি। খাদিজা নিজের জীবন যৌবন মুহাম্মদের জন্য, ধর্মের জন্য, আমাদের ধর্মের জন্য সঁপে দিয়েছে। এই জন্য সুদূর সাত হাজার মাইল দূরে আমরা এখন দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান হয়ে গেছে। ইসলামের প্রারম্ভিক যদি যদি ইসলামের গোড়ায় তারা পানি না দিত, সার না দিত, টাকা পয়সা দিয়া মসজিদ না করত, আশরাফে সুফার মতো মাদ্রাসা না করত, তারা যদি ইসলামের জন্য ঘাম রক্ত না জড়াইত, হতে পারে আমরা হিন্দুদের ঘরেই থাকতাম। সুদূর সৌদি আরব থেকে ইসলাম এত ব্যাপকভাবে আমাদের কাছে হয়তো আসতো না, ঠিক কিনা বলেন? ও প্রাণের বাবাদের আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজির বয়স যখন চল্লিশ হয়ে গেছি, হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতে আল্লাহ আদেশ করেছেন। জিব্রাইল আলাইহিস সালাম একদিন হেরা গুহায় আইসা নবীজিরে বলেন, নবীজি পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবীজি বলেন লা না বিকারিন মা না বিকারিন, আমি পড়তে জানি না, আমি তো নিরক্ষর, আমি পড়তে জানি না। জিব্রাইল আবার বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবী গো আপনি পড়েন আপনার আল্লাহর নামে, রবের নামে। নবীজি কয় লা না বিকারিন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। আরেকবার হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির এভাবে মুআনাকা কইরা বুকের মধ্যে বুক লাগাই একটা চিপা দিতেন। সাথে সাথে নবীজিরে যখন বলতেন ইকরা, নবীজি শুরু থেকে পড়ে শেষ পর্যন্ত পড়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। জোরে কোন আল্লাহু আকবার। বাবাজি আমার, হেরা গুহায় যেই জায়গায় হাজী সাহেবরা ওই যে হজের তাবলেট মোর্শেদ ভাই মানুষকে হজে নাই, ওই হাজী সাহেবরা ওই হেরা গুহার পর্বতে উঠতে হাঁপাইয়া যায়, পানি খাইতে হয়। এখন তো ডালু কইরা দিছে, রাস্তা ওঠার আছে। ওই যুগে বুড়ি একজন মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি চল্লিশটা দিন ডেলি একবার দুইবার পর্যন্ত নাস্তা আর খানা ওইখানে নিয়ে নবীজির জন্য দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা কইছে আজকে এভাবে এভাবে আয়েশা আমার চাপা দিছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সান্ত্বনা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনারে মারবে না, আমি ওয়ারাকা বিন নাফেল আরো বড় বড় যারা গণক আছে পণ্ডিত আছে তাদের কাছে জিজ্ঞাসা করেছে আমার স্বামী মুহাম্মদের সাথে এই এই আচরণ হয়, তারা আমার ভবিষ্যৎবাণী দিয়ে রাখছে, এটা কোনো কুলক্ষণ নয়, খারাপ লক্ষণ হয়। আগের নবীদের কাছে এভাবে জিব্রাইল এসেছে, নবীর সামনে যে নবী হবে তিনার চিরন্তন প্রমাণ তোমার স্বামীর কাছে নবুয়তি আসবে, ওহী আসবে। সুবহানাল্লাহ। সান্ত্বনা দিচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার থেকে বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজারি আমার জ্বর আইসা গেছে, চাদর দাও কম্বল দাও। চাদর দিয়া কম্বল দিয়া নবীদের সেবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা করছে। একদিন খাদিজা খানা নিয়া ওই গর্তের মধ্যে গেছে হেরা গুহায়, খাদিজার দিকে তাকাইয়া নবীজি মুস্কি মুস্কি হাসে। হযরত খাদিজা একটু মাইন্ড করে ফেলছেন, ডাক দিয়ে কয় স্বামী এত কষ্ট করি এক বেলা দুই বেলা খানা নাস্তা নিয়ে আপনি আমি খাদিজার পাকটারে পছন্দ করেন গো নবী, আমি আপনার জন্য খানা নিয়ে আসি। আজ আপনি আমি অসুস্থ, আমি একজন বুড়ি বুড়ি হয়ে গেছি, আমার বয়স চল্লিশের বেশি, আপনার বয়স সবে মাত্র এ পঁচিশ। নবী গো আপনার বয়স এখন চল্লিশ হয়েছে, আমার বয়স এখন পঁয়ষট্টি হয়ে গেছে। পঁয়ষট্টি বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিতেন। ও নবী, আমার দেখা বুড়ি দেখা যায় এই জন্য মনে হয় মুসকি মুসকি হাসতেছেন। নবীজি বলে, খাদিজা রে, তোমার দেখে আমি এই জন্য মুসকি হাসি নাই, তুমি যে কষ্ট দিনের জন্য আমি নবীর জন্য সম্পদ দিয়া, জান দিয়া, জীবন দিয়া, সময় দিয়া করতেছ, তোমার দিকে তাকাই আমি মনে ভাবতেছি এই মহিলাটাই সর্বপ্রথম মুসলমানের ভিতরে সর্বপ্রথম মহিলাদের ভিতরে খাদিজা ঈমান আনছে, আর খাদিজার ধন সম্পদ সময় শ্রম দিয়া ইসলামের ভিতরে সবচেয়ে বেশি কাজে এসেছে। সুবহানাল্লাহ। ও খাদিজা, তোমার দিকে তাকাইয়া তাকাই আমি এই জন্য মুচকি হাসি দিচ্ছি, তোমার এই কষ্টরে আল্লাহ শ্রমকে মেধাকে আল্লাহ কবুল করছে, আল্লাহ তোমার জন্য আমার কাছে সালাম পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে বলা যাবে কি মারহাবা। ও প্রাণের বাবা যে আমার বন্ধুরা আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছে। একই বছরের ভিতরে খাদিজাও চলে গেছে, নবীজির চাচাও চলে গেছে। ওই সময় নবীজি একবারে অসহায় হয়ে গেছে। কোরআনে আল্লাহ জানিয়েছে, এই নবী আপনি আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহু আকবার। হে নবী, আপনার এতিম হালাতে আমি প্রেরণ করেছি। নবীজি দুনিয়াতে এসে আব্বার মুখ দেখেন নাই, ছয় বছরের কালে মা হারাইছি, আট বছরের কালে দাদা হারাইছে, এতিম টু এতিম টু এতিম। এইবার খাদিজার হারাইয়াম, নিজের চাচারে হারাইয়াম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছেন। মৃত্যুর সময় ম্যান is mortal, মানুষ মরে যাবে, অবশ্যই মরে যাবে। প্রাণের বাবাজিরা আমার, ও তোমার গহনা দিন রহিয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার দৌলতপুরের কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গিরি মেলা। কারে দিবা তুমি জোড়ি দম, কারে দিবা তুমি জোড়ি দম, কার মাথায় বাংবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় সোনাই মরির কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে কান্দন। আহ সাজাইবে মোহনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় দৌলতপুরের কবরের মাটি। বাবু, নবীরা ছিলেন না, সাহাবীরা সবাই চলে গেছে। এই দৌলতপুরের জমিনের নিচে যাদের আব্বা মা শুয়ে রয়েছে, আল্লাহ সকলের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই বলি আমিন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির একদিন ডাক দেয়, কয় স্বামী শরীরটা ভালো নাই, কোন সময় জানি চলে যাই, আমার জন্য আপনি দোয়া কইরেন। ফজর নামাজ পড়তে গেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু নিয়ে একটু মোরাকাবা করছে, মনটা তো ঘাবড়ে গেছি, মাটির মধ্যে গড়াইয়া কান্দে কান্দে কান্দে। নবীজি মসজিদ থেকে আইসা কয়, খাদিজারে কান্দো কেন? কই মরার কথাটা একটু মনে হয়েছিল, তাতে মনটা আমার খারাপ। স্বামী যান, যদি এই অবস্থায় আমি মারা যাই, আপনার কাছে আমার তিনটা ওসিয়ত রেখে গেলাম গো স্বামী। কি রে খাদিজা তুমি বলো? এক নম্বরে স্বামী, আমি যদি মারা যাই আমার জানাজা নামাজটা আপনি পড়াইয়েন। জোরে কোন আল্লাহু আকবার। ও নবী, দ্বিতীয় নম্বর হইল, আমি খাদিজায় যদি মারা যাই আমার এই কাফনের কাফন দিয়ে কাফন পরাইয়েন না, আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাফন পরাইয়া দিয়েন। আমি আমার যখন শক্তি ছিল, টাকা পয়সা ছিল গো স্বামী, আপনার দিনের জন্য ধর্মের জন্য সব বিলীন করে দিয়েছি, আপনার আমি ওপেন করে দিয়েছি। মদিন এই মক্কার ভিতরেই সবচেয়ে ধনী বড় ব্যবসায়ী ছিল আমার আব্বা খোয়াইলিদ। ওই ব্যবসার উত্তরাধিকার সূত্রে পাইছি আমি। আমি আপনি নবীরে বলে দিয়েছিলাম, মনে আসেনি গো নবী, আমার সম্পদ থেকে আপনার ধর্মের জন্য যেখানে মসজিদ করা দরকার মসজিদ করেন, মাদ্রাসা করা দরকার মাদ্রাসা করেন, যেই জিহাদের ময়দানে যা কিনা লাগে সব কিনেন। স্বামী গো, আপনারে পাই আমি ধন্য হয়েছিলাম। আজ আমি অসহায় অবস্থায় যদি দুনিয়া থেকে চলে যাই, আপনার গায়ের জুব্বাড়া দিয়া যদি আমার এই কাফনের কাফন পরার, আমার হয়তো ডানে বামে মাটি চাপ দিবে না, আপনার জুব্বার বরকতে আল্লাহ আমারে সংরক্ষণ করবে। জোরে কোন আল্লাহু আকবার। हम सुरात हम सिराते मुस्तफ़ा घर तमामी আলেহু কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতি খৈরুল বশর গিরে লাজম তাবয়াবি আয় পেসর শরীয়ত हो তরিকত हो तमामी हकीकत में मोहम्मद की गुलामी हकीकत में मोहम्मद की गुलामी। জুড়ে জুড়ে বলা যাবে কি মারহাবা? এ মা, দিলটা নরম করার জন্য বাবাজিরাম, এই জন্য আমি মৃত্যুর আলোচনাটাই আপনাদের সামনে নিয়ে আসছি বাবাজি। দ্বিতীয় নম্বর খাদিজাতুল কুবরা বলেন, নবী গো আপনার জুব্বাটা আমারে কাফনের কাফন বানিয়ে দিয়েন। তৃতীয় নম্বর, আমারে মাটি দিয়া যখন নাকি এলাকার মানুষেরা সবাই এসে যাবে, ওই স্বামী আমার জীবন যৌবন সব আপনার জন্য দিয়েছিলাম, আমার সম্পদ আপনার জন্য দিয়েছি, আপনারে পাই আমি দুনিয়ায় অনেক শান্তি অনুভব করছি। ওই হেরা গুহায় আপনার জন্য বারবার খানা নিয়ে গেছি, অসুস্থ বয়স্থায়, তারপরে আপনি আমি আমি খাদিজার রান্নাটারে পছন্দ করেন, আমি ওইটা নিয়ে আপনার কাছে দিয়ে আসছি। আপনি যখন মন ঘাবড়ে গেছেন আমার কাছে এসে বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বলওয়ালা কুম ফাআনযির। ওই সময় নবী গো আপনার এই কম্বল দিয়ে জড়াইয়ে সান্ত্বনা দিয়েছি। নবী গো আমার ভয় হয় ওই অন্ধকার কবরে গেলে, এই অন্ধকার কবরে গেলে, কবর হইল পোকামাকড়ের ঘর, কবর হইল অন্ধকার ঘর, কবর হইল একক ঘর। ও নবী, মানুষ যখন মাটি দিয়ে সবাই যার যার বাড়িতে চলে যাবে, ওই মুহূর্তে আপনি আমার কবরের কাছে থাইকেন। ওই মুনকার নাকির ফেরেশতা আসলি প্রশ্নের জবাব যদি না দিতে পারি, ও নবী আপনি আমার একটু সহযোগিতা কইরেন, আর আমার মেয়ে ফাতেমা আছে তাদেরকে আপনি দেখাশোনা কইরা রাখেন। ও স্বামী, সারাটা জীবন আপনার জন্য আমি বিলীন করে দিলাম, এই ওসিয়তটা আমার পালন কইরেন। কিছুদিনের মধ্যে হযরতে খাদিজা দুনিয়া থেকে চির বিদায় হইয়া গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি যেদিন যাব মারাম, চতুর্দিকে হয়ে খারাপ, আমায় তোরা মাটি দিয়ে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা মাটি দিয়ে দিস আমার গ্রামবাসী। দূরে কন্যার হাওয়া। আমি যেদিন যাব মারাম, চতুর্দিকে হয়ে রে খারাপ, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরি মাটাই দিয়ে দিস আমার বন্ধুরা। পাড়া পড়ছি সবে মিলি দেখিতে আসিবে মোরে, পাড়া পড়ছি সবে মিলি দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় তুলিয়া রাখিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। দেখি আমার মুখখানি, দেখি আমার মুখখানি, কার চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। ও আল্লাহ, এই এলাকার যুবক ভাইদেরকে, মুর্শেদ ভাই, হান্নান ভাই, সভাপতি সাহেব, আমি সবার নাম জানি না, এই কমিটির মধ্যে যারা আছে, আয় আল্লাহ, এই বাড়িওয়ালা, এই মসজিদের কমিটির, মাহফিল কমিটির, আল্লাহ যারা বেঁচে আছে হায়াত বানিয়ে দাও, যারা চলে গেছে আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু বলার চেষ্টা করেছিলাম যে মনটা দিলটা নরম হোক, মৃত্যু নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরই মাহফিলটা চালিয়ে যাওয়ার তৌফিক দান করে সবাই বলি আমিন।